1 এপ্রিল 2020 থেকে পশ্চিমবঙ্গ সরকার চালু করেছে একটি গুরুত্বপূর্ণ সামাজিক সুরক্ষা প্রকল্প, তপোসিলি বন্ধু। এই প্রকল্পের মূল লক্ষ্য হল তফসিলি জাতিভুক্ত 60 বছরের ঊর্ধ্বে প্রবীণ নাগরিকদের মাসিক আর্থিক সহায়তা প্রদান। এই প্রকল্পের সুবিধা হল যোগ্য আবেদনকারীরা প্রতি মাসে 1000 টাকা পেনশন পাবেন। এটি শুধুমাত্র তাদের জন্য যারা অন্য কোনো পেনশন পান না। এই প্রকল্পের সুবিধা পেতে হলে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, আবেদনকারীকে তফসিলি জাতির অন্তর্গত হতে হবে, আবেদনকারীর বয়স 60 বছর বা তার বেশি হতে হবে, আবেদনকারী অন্য কোনো সামাজিক নিরাপত্তা পেনশন প্রকল্পের আওতায় সুবিধাভোগী হওয়া যাবে না। এই সুবিধার জন্যে অফলাইন ও অনলাইন দুইভাবেই আবেদন করা যায়। অফলাইন প্রক্রিয়ায় আবেদন করার জন্য আগ্রহী আবেদনকারীকে বিডিও বা এসডিও অফিস বা পৌরসভার থেকে বিনামূল্যে আবেদনপত্রের নির্ধারিত ফরম্যাটটি পূরণ করে জমা করতে হবে। আবেদনপত্রে সমস্ত বাধ্যতামূলক ঘর পূরণ করুন, পাসপোর্ট আকারের ছবি পেস্ট করুন এবং সমস্ত নথির কপি সংযুক্ত করুন। যথাযথভাবে পূরণ করা এবং স্বাক্ষরিত আবেদনপত্রটি নথিপত্র সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে জমা দিন। আর হ্যাঁ, কর্তৃপক্ষের কাছে শারীরিক আবেদনের পাশাপাশি www.joybangla.wb.gov.in এই ওয়েবসাইটে অনলাইনেও আবেদন করা যাবে। সেক্ষেত্রে নিকটবর্তী কোনো বিএসকে সেন্টার থেকে বা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করতে পারেন। আবেদনের জন্য পাসপোর্ট সাইজের ছবি, জাতির শংসাপত্র, digital ration card, voter card, স্বপ্রত্যয়িত ঠিকানার প্রমাণ, ব্যাংক পাসবইয়ের কপি, আধার কার্ড লাগবে। কিছু প্রশ্ন, তপোসিলি বন্ধু পেনশনের জন্য কারা যোগ্য? যোগ্যতা অর্জনের জন্য আবেদনকারীদের 60 বছর বা তার বেশি বয়সী হতে হবে, এসসি সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে এবং তাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। তারা অন্য কোনো পেনশন পেতে পারবেন না। একটি বিষয় মনে রাখবেন, এই সুবিধা রাজবংশী বা তপশিলি জাতির উন্নয়নের জন্য প্রদান করা হয়। এর জন্য যদি কেউ কোনো রকম ঢিলেমি বা অবহেলা করে কিংবা টাকা পয়সার কথা বলে, সেক্ষেত্রে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে অভিযোগ জানাতে পারেন এই নম্বরে কল করে 9137091370। পাশাপাশি সংশ্লিষ্ট বিডিও বা এসডিও মহাশয়কেও লিখিত অভিযোগ জানাতে পারেন। ধন্যবাদ।